রাজস্থানের আজমেরে শুরু হয়েছে ‘জলি এলএলবি 3’ শুটিং। তার মাঝে আইনি সমস্যায় পড়ল অক্ষয় কুমার ও আরশাদ ওয়ারসির সিনেমাটি। জানা গেছে, আজমেরের বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট চন্দ্রভান সিংহ রাঠোর সিনেমার প্রযোজক, পরিচালক ও অভিনেতাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। চন্দ্রভান সিংয়ের অভিযোগ, সিনেমাতে ভারতীয় বিচার ব্যবস্থা, আইনজীবী ও বিচারকদের হাস্যকর ও ভুলভাবে দেখানো হয়েছে। আজমির ডিআরএম অফিস ও পার্শ্ববর্তী গ্রামে শুটিংয়ের সময় সিনেমার ইউনিট ভারতের বিচার ব্যবস্থার মান সম্মান নিয়ে সচেতন ছিল না বলে তার দাবি। মূলত জলি এলএলবির প্রথম দুটো সিনেমার প্রেক্ষিতে এই মামলা দায়ের করা হয়েছে। সিনেমাটিতে যেভাবে আইনজীবীকে লাঠি নিয়ে তাড়া করা বা বিচারকের নিয়ে হাস্যরসাত্মক দৃশ্য দেখানো হয়েছে তা বিচার ব্যবস্থার মর্যাদা ক্ষুণ্ণ করছে বলে অভিযোগ। তবে এ বিষয়ে এখনও নির্মাতা ও প্রযোজনা প্রতিষ্ঠানের কোনো মন্তব্য পাওয়া যায়নি।